আসসালামু আলাইকুম। আজকে আমি আটা আর মুরগির মাংস দিয়ে ভীষণ মজার চিকেন ব্রেড বানিয়ে দেখাবো। বাড়িতে কিন্তু খুব সহজেই রেস্টুরেন্টের মতো চিকেন ব্রেড তৈরি করে নেওয়া যায়। আজকে আমি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। আমি দুই কাপ নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি। ইস্ট ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দরভাবে ডো ফুলবে। দুই চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি এক চামচ, আর দিয়ে দিচ্ছি তেল দুই চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে। তারপরে হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছে, একদম হালকা কুসুম হতে হবে। অল্প অল্প করে দিয়ে আমি ডো বানিয়ে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে হালকা কুসুম পানি দিয়েও মেখে নিতে পারেন। মাঝে মাঝে হাতে তেল লাগিয়ে মথে নেবেন। পাঁচ সাত মিনিট ধরে ভালো করে মথে নিতে হবে, তাহলে একদম মসৃণ হবে। পাঁচ সাত মিনিট ধরে মথে নেওয়ার পরে আমি ডোয়ের উপরে তেল লাগিয়ে রেস্টে ঢেকে রেখে দিব আধা ঘন্টা। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করব। চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ দিয়ে নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা কুচি করে। তারপরে স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এক চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে মুরগির মাংস এক কাপ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। মরিচের গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। একদম লো আঁচে রেখেছিলাম আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। আর একদম শুকনো শুকনো করে নিতে হবে, বেশি কিন্তু তেল দেওয়া যাবে না, তাহলে এই ভিতরে পুর বের হয়ে আসবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ধনিয়া পাতা কিছু অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা হতে থাকুক। আর এক ঘন্টা পর আমি আর আধা ঘন্টা পর ফিরে আসলাম, ডো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দেব, দিয়ে আমি একটু মথে নেব, নিয়ে বোর্ডের উপরে নিয়ে আমি লেচি কেটে নেব। জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা নাস্তাই সমান হবে।
আমি এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে বড় করে দুই তিনটা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা করে লেচি বোর্ডের উপরে নিয়ে রুটি বেলে নেব। বড় করে রুটি বেলে নিতে হবে, এইরকম করে গোল করে। তারপরে আমি রুটি বেলে নেব। আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নেবেন, বেলতে সুবিধা হবে। এরকম করে বেলে নিয়েছি। এখন আমি একটা কাঁটা নিয়েছি, কাটার দিয়ে সাইডের অসমান অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি এরকম করে। এগুলো পরে আবারও বানাবো। তারপরে আমি মাঝখানে এইরকম করে কেটে নিচ্ছি। এই ডিজাইন দেখলেই পারা যাবে, খুবই সহজ। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে খুব সহজে পেরে যাবেন। এখন আমি মাঝখানে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। আর এখন ভিতরে পুর ঠান্ডা হয়ে গেছে, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি এই পাশ এইরকম করে উল্টিয়ে দেব, দিয়ে সাইডের এরকম করে চেপে চেপে লাগিয়ে নেব। তারপরে এরকম করে একটার উপরে একটা তুলে দিব, ভালো করে চেপে চেপে দিতে হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, খুবই সুন্দর লাগছে। এখন আমি প্লেটের মধ্যে ফয়েল পেপারের উপরে রেখে দিচ্ছি, তাহলে তুলতে সুবিধা হবে। এমনি সরাসরি প্লেটের মধ্যে রাখলেও হবে, স্টিলের প্লেটে রাখতে হবে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। খুবই সহজ, দেখতে অনেক সুন্দর। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন, আর খেতেও অনেক মজার হয়। আমরা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, কিন্তু বাড়িতে যদি এইরকম করে তৈরি করা যায় তাহলে রেস্টুরেন্ট থেকে আর কেনার প্রয়োজন হবে না, খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো আমি আরও বিশ মিনিট ঢেকে রাখবো। বিশ মিনিট ঢেকে রাখলে ফুলে আরও ডবল হয়ে যাবে, তখন ভালো হবে নাস্তাগুলো। যে কোনো কাপড় দিয়ে ঢেকে রাখলেও হবে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি সাদা তিল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তিল যদি হাতের কাছে না থাকে কালো জিরাও দিতে পারবেন। তারপরে আমি চুলায় বেক করব। আগে থেকে চুলায় একটা কয়লা বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি প্লেটটা বসিয়ে ঢেকে জাল করব লো আঁচে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। চল্লিশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি গরম গরম অবস্থায় বাটার ব্রাশ করে দিচ্ছি, তাহলে সুন্দর গ্লেজ দিবে আর খেতে অনেক টেস্টি হবে।
দেখলেন তো কত সহজে হয়ে গেল চিকেন ব্রেড। এখন আমি ফয়েল পেপার তুলে সার্ভ করে নিচ্ছি আর কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দোকানের চেয়েও বেশি টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।